ইতিমধ্যে জেনে গেছেন ফেব্রুয়ারি মাসের 26 তারিখ থেকে জব কার্ডের টাকা অথবা 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার পাঠাচ্ছে শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ইতিমধ্যে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি এসেছে, তবে অনেকেই এখনও পর্যন্ত টাকা পাননি। অনেকের মোবাইলে মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা বার্তা এসেছে, তা সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা আসেনি। তবে ইতিমধ্যে আরও একটি খুশির খবর চলে এসেছে, আবারও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসা শুরু করে দিয়েছে এই জব কার্ডের টাকা অথবা 100 দিনের কাজের টাকা। তো আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে এই টাকাটি এসেছে। ইওর এখানে অ্যাকাউন্ট নম্বরের শেষের কয়েকটা ডিজিট রয়েছে, ক্রেডিটেড উইথ RS 2556 14/3/2024, অর্থাৎ গতকালকেই এই টাকাটি এসেছে। এখানে রয়েছে কোচবিহার NEFT-র মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছে এবং ওনার ব্যাংকের অ্যাভেলেবেল ব্যালেন্সটাও কিন্তু এখানে দেখাচ্ছে 4:11 PM এই টাকাটি ক্রেডিট হয়েছে। তাছাড়াও আরও একটি অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন 2982 টাকা ক্রেডিট হয়েছে 14/3/2024 তারিখে, অর্থাৎ পরপর করে কিন্তু এইভাবে চারবার টাকা ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 2343 টাকা শেষে কিন্তু ক্রেডিট হয়েছে 14/3/2024 তারিখে এবং NEFT-র মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছে। এটি কিন্তু জব কার্ডের টাকা অথবা 100 দিনের কাজের টাকা। মূলত বুঝতেই পারছেন এই 100 দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা দেওয়ার কাজটি জারি রয়েছে। যারা এখনও পর্যন্ত টাকা পাননি, আপনাদের এখনও পর্যন্ত কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে, আপনাদের অপেক্ষা করতে হতে পারে। যদি আপনি চান যে 100 দিনের কাজের টাকা কিসের জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না, অথবা আপনাকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে তা সত্ত্বেও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি, তাছাড়াও এই 100 দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা নিয়ে যদি কোনো ধরনের আপনার অভিযোগ থাকে সেটাও কিন্তু আপনি জানাতে পারেন। এ বিষয়ে একটি হেল্পলাইন নম্বর রয়েছে। অন স্ক্রিন দেখুন cmo.wb.gov.in, office of the honourable chief minister, মুখ্যমন্ত্রীর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রী, আপনার মতামত বা সমস্যা থাকলে আমাকে ফোন করুন। এখানে কিন্তু একটি ফোন নম্বর রয়েছে, এই ফোন নম্বরে আপনাকে যোগাযোগ করতে হবে। হলিডে বাদ দিয়ে, অর্থাৎ যে ছুটির দিনগুলো রয়েছে সেই দিনগুলো বাদ দিয়ে আপনারা এখানে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রী। এখানে যদি আপনি একটু সরিয়ে নেন, এখানে অনেকগুলো কিন্তু আপনি ব্যানার পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন বলা হয়েছে মানডে টু স্যাটারডে, অর্থাৎ সোম থেকে শনিবার পর্যন্ত এখানে আপনি কল করতে পারেন সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। সেখানে আপনি অভিযোগ জানাতে পারেন, অথবা যদি আপনাদের কোনো ধরনের সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু এখানে আপনি জানাতে পারেন। আবারও জানিয়ে দিচ্ছি, এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনার অভিযোগ অথবা আপনার কোনো বিষয়ে যদি জানার থাকে সেটা এখান থেকে জেনে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।